আফা, এই গ্রামের নামটা কিতা জানি?
খেরে হরিপুর।
আফা, হরি কি তোমার দাদার নাম আছিল?
না,
আফা, তাইলে এই জায়গার নাম হরিপুর হেরে।
আমার বাপের নাম আসলো।
তোমার বাপের নাম আছিল, তাইলে তোমার দাদার নাম কিতা?
আরে বাবারে, যে কৈফিয়ত লইতাছ নাম জানি না তোমার কিতা?
নাম জানোই আমার খাম।
আরে ছোট বনি কেন জ্বালাইও না সাইন, যাও সাইন ফাতিকে।
আফা, আমি তো ছোট বোন না, আমার নাম জন না, আমার বয়স বারো।
বোন, আপনি যেই হন না কেন এখান থেকে যান।
আরে আফা, আমার নাম জান না তো, জান তো প্রেমিকারে ডাকে, তুমি কিন্তু আমার প্রেমিকা নেই, আমার জান ডাকতাছো।
বোন রে, আমার ভুল হইছে, আমার ভুল হইছে।
আফা, ভুল হইছে মানে কিতা ভুল করছো তুমি?
বোন রে, তোমার সাথে কথা হইয়া আমার ভুল হইছে, আমার বাপের ভুল হইছে, আমার দাদার ভুল হইছে।
আফা, বোন যেমন ডাকছো, আমার একশোটা দেখা দাও।
আরে বোন প্লিজ যা রে বোন এখান থেকে।
আমি হেলে যেতাম, পারলে তো তুমি উঠে যেতে পারো, আমি তো তোমার ধইরা রাখছি না।
ঠিক তুই আছে, তুই তো আমার দইরা রাখছত না, আমি তো একটা বুকার ঘরের বুকা।